এই সরকার একটা নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ শাসনের জন্য আসেননি দেশ শাসনের সুস্থ পথ বিনির্মাণের জন্য তারা এসেছেন তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল পরপর তিনটা নির্বাচনে জাতির সামনে একটা গ্রহণযোগ্য সুস্থ এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা এই জন্য কিছু মৌলিক বিষয়ে তাদেরকে সংস্কার করতেই হবে কী কী মৌলিক বিষয়ে তারা সংস্কার করবেন সেই ব্যাপারে আমরা কথাবার্তা বলেছি এবং আমরা আশা করছি আগামী নয় তারিখ আপনাদের মাধ্যমে জাতির সামনে আমরা আমাদের প্রস্তাবনাগুলো উন্মুক্ত করব ইনশাআল্লাহ আপনারা দাওয়াত পাবেন এটি প্রাথমিক ইনফরমেশন যদি আমাদের দিন ঠিক থাকে আপনারা ইনশাল্লাহ দাওয়াত পাবেন বা যখনই হয় আপনারা দাওয়াত পাবেন আমরা অবিলম্বে আমাদের চিন্তা জাতির সামনে তুলে ধরবো যে কী কী সংস্কার এই মুহুর্তে প্রয়োজন কী কী সংস্থার সংস্কার পরবর্তী পর্যায়ে আমাদের লাগবে সেই জিনিসগুলো আমরা জাতির সামনে তুলে ধরব এর পাশাপাশি দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখানে কথা হয়েছে এবং এই ক্ষেত্রে জনগণ আর বর্তমান সরকার একসাথে কিভাবে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে শৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নয়ন সাধন করতে পারে এবং সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমাদের এখানে কথাবার্তা হয়েছে আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন এবং এই ক্ষেত্রে এইটাও আমরা আশা করছি যে এই সময়টা নাতি দীর্ঘ হবে আমরা শুরু থেকে বলে আসছিলাম সংস্কারের জন্য সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই সেই যৌক্তিক সময়টা কি হবে এটা নিয়ে অচিরেই আমরা কাজ করব এবং সেটা আপনাদের সামনে ইনশাআল্লাহ চলে আসবে আমরা আশা করছি খুব দেরি হবে না আমরা এইভাবে সামনের দিকে আগাতে চাই আপনাদের মাধ্যমে আমাদের অনুরোধ জাতির এই প্রত্যাশাকে ফুটিয়ে তোলার জন্য এবং আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য যেখানে ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে এবং কারো উপর কোনো ধরনের জুলুম দল কিংবা ধর্মের কারণে হবে না এমন একটা দেশ ঐক্যবদ্ধ জাতি গঠনে আপনারাও আমাদেরকে এই কাজে সহযোগিতা করবেন দেশবাসীকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ হ্যাঁ এখানে একটা প্রশ্ন এসেছিল আসন্ন দুর্গাপূজায় শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর রাখার জন্য করণীয় কী আমরা সেইগুলো আলোচনা করেছি আমরা বলেছি সরকারের সাথে জনগণের পার্টনারশিপ লাগবে সরকারের সাথে জনগণের সম্পৃক্ততা প্রয়োজন হবে এই সরকার এবং জনগণ মিলে আইন শৃঙ্খলা বাহিনী এবং জনগণ যদি একসাথে কাজ করে আমরা আশা করছি একটা অভূতপূর্ব দুর্গাপূজা আমাদের হিন্দু ধর্মের ভাই বোনেরা তারা উদযাপন করতে সক্ষম হবে আমরা সেইটা আশা করি আপনাদের সকলকে ধন্যবাদ সেই কথাটাই বলছিলাম যে বাদা ঝাঁপির মূল্য লক্ষ টাকা খুলে দিলে দাম কমে যায় ইনশাল্লাহ আমরা ঝাঁপির মুখ খুলব আগামী নয় তারিখ সেই পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি এই অপেক্ষা করার জন্য আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ সেটাও বলেছি যে সংস্কারের টাইমলাইন লাইন কী হবে আমরা দুটা রোডম্যাপ চেয়েছি আপনারা জানেন আপনাদের মাধ্যমেই চেয়েছি দেশবাসীর কাছে জানিয়েছি আমরা সরকারকেও জানিয়েছি একটা রোডম্যাপ হবে সংস্কারের আরেকটা রোডম্যাপ হবে নির্বাচনের সংস্কারটা সফল হলেই নির্বাচনটা সফল হবে এই দুটি বিষয়ের উপরে আমরা গুরুত্ব দিয়েছি এবং তাদের সাথে আমাদের আরও ডায়ালগ হবে

আর শুধু সরকারকে এতটুকু বলেছি যে জনগণের বিশাল প্রত্যাশা আপনাদের কাছে এই প্রত্যাশার সময়টা টেনে আমরা লম্বা করব না এটাকে যৌক্তিক সময়ে যৌক্তিক যে শব্দটা এটার সম্মানটা যেন বহাল রাখতে পারি আমরা সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি ওনারা কোনো দ্বিমত পোষণ করেন নাই এবং আমরা আশা করি এখানে কোনো সংকট তৈরি হবে না ইনশাআল্লাহ

প্রশ্নোত্তরের এই পর্বটা এত মজাদার যে ঠাঙ্গাইলের আপনার চমচমের চাইতে আরো মজাদার তো আগামীর জন্য থেকে গেল আসসালামু আলাইকুম আসসালাম